প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি আমার সমস্ত বাংলাদেশের বেকারত্ব ভাই বোনদেরকে। আপনারা জানেন দুই হাজার ছাব্বিশ সালের এই বাংলাদেশে বেকার ছেলে মেয়ের অভাব নেই, কিন্তু শিক্ষিত ছেলে মেয়েরও আবার অভাব নেই। যতটা না শিক্ষিত ছেলে মেয়ে, তার থেকে অধিক বেশি বেকারত্ব। বাংলাদেশের শিক্ষার মান ক্রমাগত দিন দিন একদম নিম্ন শ্রেণীর হয়ে যাচ্ছে, যার কারণে আসলে বেকারত্বের এই সমস্যা। আমাদের বাংলাদেশের এডুকেশনাল সিস্টেম একদম ছোট্ট থেকেই, বেসিক থেকেই খুবই নর্মাল ক্যাটাগরিতে। শিক্ষকবৃন্দ যারা আছে তাদেরকে আমি ছোট করছি না, তবে তাদের পড়ালেখার স্টাইল খুবই বাজে এবং নাজেহাল। আর এটার দায় আমাদের দেশের সরকারকেই নিতে হবে, কারণ সরকার আমাদের শিক্ষা ব্যবস্থার উপর তেমন জোরদার দেননি। শুধু পাশ করালেই, শিক্ষার মান বাড়ালেই আসলে দেশ উন্নত হবে, দেশের জাতি উন্নত হবে, এটা আসলে ভুল ধারণা। অতএব আমাদের গোড়া থেকে আসলে শিক্ষার মানটা ভালো করতে হবে। একটা প্রাইমারি স্কুলের ছাত্র অনেকে আছে এই সাতাশ সালের এই যুগে এখনো অক্ষরই চেনে না, তো সে বড় হয়ে আসলে কি চাকরি করবে? সে কি মেধাবী? আসলে মেধা কারোরই থাকে না, মেধাবী আসলে হতে হয় বা বানাইতে হয়, যেটা আমাদের শিক্ষকরা পারেন না। এখনকার শিক্ষক মণ্ডলীরা ক্লাসে যায়, দুই পৃষ্ঠা রিডিং পড়ায়, শেষ, সারাদিন বসে থাকে, ঘুমায় বা অন্যান্য হোমওয়ার্ক দিয়ে বাসায় শেষ করে দেয়। তো যার কারণে আসলে আমাদের শিক্ষার মান আছে, কিন্তু চাকরি নাই, বেকারত্ব এবং মেধা নাই, মেধা শূন্য আমরা ভুগছি, বা অত্যাধুনিক কোনো প্রযুক্তিও নাই, ছেলেপেলের ভিতর ক্রিয়েটিভিটি বলতে কোনো কিছু নাই, অলসতায় ভুগছে। তো যার কারণে আমাদের এই বাংলাদেশকে আরও উন্নত করতে হলে, বেকারত্ব হার দূর করতে হলে অবশ্যই শিক্ষার উপরে অনেকটা ফোকাস দিতে হবে। প্রাইমারি স্কুলের একটা বাচ্চা যদি ক্লাস ফাইভে পড়ে, অবশ্যই তার বেসিক কিছু ইংরেজি জানা উচিত। কিন্তু আমাদের বাচ্চারা, বাংলাদেশের বাচ্চারা ইংলিশের এ বলতেই আসলে অনেক ভয় পায়, কারণ ইংলিশে তারা ছোটকাল থেকে অনেক দুর্বল। বাসাতে আসলে অনেক ফ্যামিলি বেশি শিক্ষা জানে না, যার কারণে বাসাতেও পড়াতে পারে না, আবার স্কুলের শিক্ষক সেভাবে ইংরেজিতে মূল্যায়ন করা হয় না, তার কারণেই কিন্তু আসলে এই সমস্যাটা হয়ে থাকে। তো আমাদের সবারই উচিত আসলে শিক্ষার উপর বেশি জোর দেওয়ার দেওয়া। শিক্ষা যদি ভালো না হয় ভাই, আপনি চাকরি পাবেন না। চাকরি কি সব কিছু? চাকরি সব কিছু না। আমাদের বাচ্চাদের ভেতরে যে উদ্যোক্তার একটা সিস্টেম, সেটাও নাই। আসলে শুধু চাকরি করতে হবে, অন্যের অধীনে কাজ করে যেতে হবে, এটা আসলে ঠিক না, ভুল ধারণা। অতএব আমাদেরকে ভালো শিক্ষা নিতে হবে এবং সুন্দর সুন্দর আইডিয়া নিজেদের বের করতে হবে। বাংলাদেশকে প্রমোট করতে হলে ও উন্নতির কোনো শেষ নাই এবং মেধা বিকাশ কাজে লাগাতে হবে। বাংলাদেশের ছেলেমেয়েরা টিকটক, ফেসবুক, রিলস এসব দেখেই জীবন পার করে দেয়। আর বাচ্চাদের এখনকার কথা না বললেই না, তারা তো দিন দিন মানে ভিডিও গেমসের উপর এতটাই আসক্ত যে আসলে সব কিছু মেধাশূন্যর কারণ এগুলোই মূলত।
তো আমাদের বাংলাদেশের সব কিছু ফোকাস রাখতে হবে এবং উদ্যোক্তা বের করে নিয়ে আসতে হবে। উদ্যোক্তা আসলে মেন। আপনি যদি চান কৃষিকাজ করতে পারেন, কৃষিকাজ কিন্তু খারাপ কিছু না, এটা অনেক ভালো। ফার্ম করতে পারেন, পশুর ফার্ম করতে পারেন, আপনি পাট উৎপাদন করতে পারেন, আপনি প্রোডাক্ট বা আপনার কি বলবো শিল্প কারখানা করতে পারেন, ছোট ছোট একদম ছোট থেকে শুরু করতে পারেন, অনলাইন শপিং বিজনেস করতে পারেন। আপনাদের আসলে আইডিয়ার কোনো শেষ নাই। যে কোনো জিনিস করলে আসলে বাংলাদেশের এই বেকারত্ব দূর করা সম্ভব। সবাই সরকারি চাকরির পিছনে ছুটছে অদম্যভাবে, কিন্তু চাকরি তো সবাই তো এ প্লাস পাচ্ছে, এসএসসি পরীক্ষা দিলে সবাই এ প্লাস পায়, গোল্ডেন পায়, কিন্তু মেধাবী কয়জন? অনেকজনকে তো জিপিএ ফাইভ এর ফুল মিনিং ধরলেও পারে না। তো আসলে আমাদের শিক্ষার একটু ডেভেলপমেন্ট করতে হবে এবং চাহিদা বা মেন্টালিটিও চেঞ্জ করতে হবে। এখন যদি পরিবর্তন এই সাতাশ সালে না করি, ছাব্বিশ সালে সরি, তাহলে আর কখনোই আসলে সম্ভব করা চেঞ্জ করা সম্ভব নয়। তো যার কারণে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে আমার আন্তরিকতা এবং ভাবে রিকোয়েস্ট যে মেধার দিকে আসলে বেশি গুরুত্ব দিবেন, বই পড়া মুখস্থ থেকে অবশ্যই দূরে থাকবেন, আউট নলেজ বের করবেন, মানে ক্রিয়েটিভিটি, সৃজনশীলতা। আসলে প্রশ্ন যেটা আমাদের শেখায় সৃজনশীলতা কি, মানে নিজের মতো করে লেখা বা নিজের মতো করে বানানো। তো সেইভাবেই অবশ্যই সবাই উদ্যোগী হবেন এবং মুখস্থ থেকে বেরিয়ে আসবেন। বাচ্চাদের বেশি বেশি করে ইংলিশটা বেশি শেখাবেন, জ্ঞানমূলক কথা শেখাবেন, অনেক জায়গায় ভ্রমণে নিয়ে যাবেন, তারা অনেক কিছু শিখবে, অনেক কিছু দেখার বাকি আছে বাংলাদেশে। ঠিক আছে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন। আপনার নতুন ভিডিও নিয়ে সামনে আসবো। আল্লাহ হাফেজ।